জাদুকরী পরীরা, রহস্যময় জগতের গোপন রহস্য। Magical Fairies, the Secret of the Enchanted Realm. মানব চোখের ধরাছায়ার বাইরে গভীর এক জাদুকরী অরণ্যে রয়েছে পরীদের এক রূপকথার জগৎ, এনচ্যান্টেড রিয়ালম। এখানে গাছেরা জ্বলে ওঠে নরম আলোয়, ঝর্ণারা গান গায়, আর বাতাসে ঘোরে এক মিষ্টি জাদু। এই জগতের রক্ষক হল পাঁচজন জাদুকরী পরী। অরেলিয়া আলোপরী, যার ডানা রৌদ্ররশ্মিতে তৈরি। সেলিনা জলপরী, যার স্পর্শে নদী গলায় গান। জেফিরা বাতাসের পরী, যে উড়ে বেড়ায় মেঘের ঘরে। নিক্সারা রাতের পরী, যার ডানায় ঝুলে থাকে তারারা। ফ্লোরিয়াল প্রকৃতির পরী, গাছ ও মাটির ভাষা বোঝে। তারা সুখে ও শান্তিতে বাস করছিল, যতক্ষণ না ক্রিস্টাল বৃক্ষ, পরীদের জগতের হৃদয়, ধীরে ধীরে নিভে যেতে শুরু করল। এক সন্ধ্যায় হঠাৎ অরণ্যের আকাশে কালো ছায়া ছড়িয়ে পড়ে। ক্রিস্টাল বৃক্ষের আলো ম্লান হয়ে যায়। পাতারা ঝরে পড়ে, ঝর্ণা থেমে যায়, আর বাতাস হয়ে পড়ে নিস্তব্ধ। পাঁচ পরী জড়ো হয় জাদুকরী গ্রোভে। প্রাচীন রহস্যের বই খুলে তারা পড়ে এক পুরনো ভবিষ্যৎবাণী। যখন হৃদয় নিভে যাবে আলো, খুঁজে আনো পাঁচটি চেতনার আলো। আগুন, বরফ, ছায়া ও স্বপ্ন পেরিয়ে জাগাবে তারা ঘুমন্ত কালো। পাঁচ পরী বেরিয়ে পড়ে পাঁচটি রহস্যময় গন্তব্যে। অরেলিয়া উঠে যায় জ্বলন্ত পর্বতে, আগুন ফিনিক্সের কাছে থেকে সত্যের শিখা নিতে। সেলিনা ডুবে যায় বরফ জলের হ্রদে, জাগায় জল আত্মাদের আর খুঁজে আনে স্মৃতির মুক্ত। জেফিরা উড়ে যায় আকাশ গুহায়, বজ্রকে নিয়ন্ত্রণ করে পায় মুক্তির পালক। নিক্সারা প্রবেশ করে স্বপ্ন গহ্বরে, নিজের ভয় ও ছায়ার মুখোমুখি হয় আর খুঁজে পায় স্বচ্ছতার তারা। ফ্লোরিয়েল যায় ফিসফিসে অরণ্যে, ঘুমন্ত গাছ দৈত্যকে জাগিয়ে আনে আশার মূল। প্রতিটি পরীকে লড়তে হয় নিজেদের দুর্বলতার সাথে, কখনো একাকিত্ব, কখনো ভয়, কখনো মায়ার প্রলোভন। সব উপাদান একত্র করে পরীরা ফিরে আসে ক্রিস্টাল বৃক্ষের তলায়। তারা জাদু ছড়িয়ে দেয়, গড়ে তোলে একটি জাদুকরী বৃত্ত। প্রথমে গাছ জ্বলে উঠলেও হঠাৎ ঘটে এক অলৌকিক ঘটনা। বৃক্ষের হৃদয় থেকে জন্ম নেয় এক নতুন পরী, যার নাম হয় লুনারা। সে ছিল পাঁচ পরীর মিলিত শক্তি থেকে জন্ম নেওয়া পরী। তার ডানা ছিল রংধনুর মতো, আর চোখে ছিল জ্ঞান ও শান্তির দীপ্তি। লুনারা হয় সমতা ও ভারসাম্যের পরী, যে আলো ও ছায়ার মাঝে সেতুবন্ধন তৈরি করে। তখন থেকে এনচ্যান্টেড রিয়ালম আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। পাঁচ পরী ও লুনারা মিলে এখন গোটা জগতের রক্ষক। তারা মাঝে মাঝে মানুষের জগতে আসে, একটা হাওয়ার পরশে, একটুখানি আলোয় বা শিশুর কোনো স্বপ্নে। যদি তুমি কোনোদিন গভীর অরণ্যে বসে থেকে একটা মিষ্টি আলো দেখে ফেলো, তবে বুঝে নিও, পরীরা এখনও আমাদের মাঝেই আছে।